ভাইরে, ডক্টর মুহাম্মদ ইউনূস আমার আপনার মতো একজন মানুষ।
হ্যাঁ।
উনি কোনো সুপারহিরো না যে হাতের তুড়িতেই সব ঠিক করে ফেলবেন। উনি ক্ষমতায় এসেছেন তিন মাসও হয়নি, অথচ আপনারা চাচ্ছেন দেশ এখনই সিঙ্গাপুর হয়ে যাক। ষোলো বছর ধরে লুটপাট করা একটা দেশ কিভাবে তিন মাসে ঠিক হয়ে যাবে? মুহাম্মদ ইউনূস তো আর সিনেমার নায়ক ফাটাকেষ্ট না যে সাত দিনেই সব ঠিক করে ফেলবে। একটু ঠান্ডা মাথায় চিন্তা করে দেখেন, ডক্টর মুহাম্মদ ইউনূস ক্ষমতায় এসেছে তিন মাসও হয়নি, অথচ এরই মধ্যে মানুষ আন্দোলনে নেমেছে তিনশো বারের বেশি। আন্দোলন করল এইচএসসি পরীক্ষার্থী, তারা পরীক্ষা দিবে না, তারা অটোপাস চায়। আন্দোলনে নামলো আনসার বাহিনী, তাদের চাকরি জাতীয়করণ করতে হবে। আন্দোলন করল রিকশাওয়ালারা, তারা চায় ব্যাটারি চালিত রিকশা তুলে দিতে। আন্দোলন করল পাহাড়িরা, তাদের দাবি পাহাড় থেকে সেনাবাহিনী সরিয়ে দিতে হবে। চট্টগ্রাম তাদের বাপ দাদার সম্পত্তি, চট্টগ্রাম থেকে বাঙালি সরিয়ে দিয়ে তাদের দিয়ে দিতে হবে। আন্দোলন করল ভিক্ষুকরা, আন্দোলন করল রাতের রানীরা মানে পতিতারা, তারাও তাদের অধিকার চায়। সবশেষে আন্দোলনে নেমেছে ঢাকা শহরের কাজের বুয়ারা, তাদের দাবি তাদেরকেও বুয়া বলে ডাকতে পারবে না। এখন শুধু আন্দোলন করতে বাকি আছে হিজড়ারা। কোনো একদিন দেখা যাবে হিজড়াও রাস্তায় দাঁড়িয়ে আন্দোলন করছে, আর তাদের দাবি তারাও মা হবার ক্ষমতা চায়। সিঙ্গেলরা আন্দোলন করছে, তারা বউ চায়, কারণ বৃষ্টির দিন বউয়ের হাতের রান্না করা খিচুড়ি খাবে। যদিও খিচুড়ি তো বাহানা মাত্র, খাবে তো অন্য কিছু। আমি শুধু এটাই ভাবি, এই বুড়া বয়সে ডক্টর মুহাম্মদ ইউনূস এত চাপ সহ্য করছে কিভাবে? ওনার জায়গায় আমি থাকলে তো এতদিনে পাগল হয়ে পাবনা পাগলা গারদে ভর্তি থাকতাম। ছোটবেলায় একটা কবিতা পড়েছিলাম, আমরা সবাই রাজা আমাদের এই রাজার রাজত্বে, নইলে মোদের রাজার সনে মিলবে কি সত্ত্বে, আমরা সবাই রাজা। বর্তমানে আমাদের দেশের মানুষজন সবাই রাজা হয়ে গেছে, তাই কেউ কোনো নিয়ম মানে না। সারা দেশের আনাচে কানাচে কিছু ঘটনা ঘটছে, আর এর সুযোগ নিচ্ছে আওয়ামী লীগের লাইট ভার্সন ফেসবুক লীগ। আমি আপনি সবাই জানি আওয়ামী লীগ যে এখন ফেসবুক লীগ হয়ে গেছে। তারা ফেসবুকে সারাক্ষণ এটাই বলে, জাতীয় আপা শেখ হাসিনা, আপনার কি দরকার ছিল চোদ্দ লক্ষ ভূমিহীন ঘরহীন মানুষকে জমিসহ পাকা ঘর তৈরি করে দেওয়ার? কি দরকার ছিল পদ্মা সেতু, metro rail, Karnaphuli tunnel, elevated expressway বানানোর? কি দরকার ছিল সমুদ্র সীমা বাড়ানোর, ভারতের সাথে ছিটমহল সমস্যার সমাধান করার? কি দরকার ছিল পঁচিশ শতাংশ মানুষকে দারিদ্র সীমার নিচে বের করে আনার, দেশকে খাদ্যে স্বয়ংসম্পূর্ণ করা, দেশকে স্বল্পোন্নত দেশের তালিকা থেকে উন্নয়নশীল দেশের কাতারে উন্নীত করার? কি দরকার ছিল ষাট বিলিয়ন জিডিপির দেশকে চারশো ষাট বিলিয়ন ডলারের জিডিপির দেশে উন্নীত করার? কি দরকার ছিল এতগুলি নতুন টিভি চ্যানেল দিয়ে অবাধ বাক স্বাধীনতার নামে যা ইচ্ছা তা বলার সুবিধা করে দেওয়ার? এই অকৃতজ্ঞ জাতি কখনোই আপনার অবদানের কথা বুঝবে না। এখন আমার কথা হইল, কি দরকার ছিল আপা এগারো লক্ষ কোটি টাকা পাচার করার? কি দরকার ছিল লক্ষ লক্ষ কোটি টাকা লোন করার? লোন কইরা বিরিয়ানি না খাইয়া নিজের টাকায় ডাল ভাতি খাইতাম। কি দরকার ছিল স্বৈরতন্ত্র প্রতিষ্ঠা করার? মানুষের বাক স্বাধীনতা কেড়ে নেওয়ার কি দরকার ছিল? ছয়শো বিলিয়ন জিডিপির দেশকে দুশো ষাট বিলিয়ন ডলারের জিডিপির দেশে উন্নীত করার কি দরকার ছিল? ভারতের সাথে এত পীড়িত করার, দেশের সমুদ্র সীমায় ভারতের আনাগোনা বাড়ানোর কি দরকার ছিল? পঁচানব্বই শতাংশ মানুষকে দৈনিক দ্রব্যমূল্যের ক্রয়ের সীমানার বাইরে রাখার, মানুষের ভোটের অধিকার কেড়ে নিয়ে কৃতদাস মনে করা। বাংলাদেশের বর্তমান ঋণ নিরানব্বই দশমিক তিন বিলিয়ন মার্কিন ডলার, আর গত ষোলো বছরে পাচার হইছে চুরানব্বই বিলিয়ন মার্কিন ডলার। চিন্তা করে দেখেছেন ভাই, এই টাকাগুলো যদি পাচার না হতো তাহলে আমাদের কোনো ঋণ থাকতো না। যাই হোক, শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই। দেশ একটা কঠিন সময়ের মধ্য দিয়ে যাচ্ছে, সেটা আমি আপনি সবাই জানি। যে দেশ বছরের পর বছর লুটপাট হয়েছে তাকে ঠিক করতে একটু সময় তো লাগবে। যদি তিন মাসেই হাঁপিয়ে যান তাহলে ষোলো বছর কিভাবে সহ্য করেছিলেন?